আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব Chitoi Pitha recipe. কিভাবে বাজারে শুকনো চালের গুঁড়া দিয়ে এই চিতই পিঠাটা আমি তৈরি করছি সেটাই শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই জন্য একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে বাজারে যে শুকনো চালের গুঁড়াটা পাওয়া যায় আমি সেটাই নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। এখন ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে যেই মেজারমেন্ট কাপ দিয়ে আমি চালের গুঁড়াটা দিয়েছিলাম সেই কাপেরই এক কাপ পরিমাণ পানি। পানিটা এ পর্যায়ে হালকা কুসুম গরম আছে, ঠান্ডা পানি দিলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। এখন ভালোভাবে মিশিয়ে নিব। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কিছুক্ষণ পর মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরছি। আমি দেখিয়ে দিচ্ছি ভিজে কতটা পরিমাণ ঘন হয়ে গেছে। এখন একটি ব্লেন্ডার জগ নিয়েছি। সম্পূর্ণ চালের গুঁড়ার মিশ্রণটা ব্লেন্ডার জগে দিয়ে দিচ্ছি। ব্লেন্ড করে নেব এক মিনিটের মতো, এর চাইতে বেশি ব্লেন্ড করতে হবে না। এক মিনিট পর ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। আপনার চাইলে হ্যান্ড বিটারের সাহায্যে এই কাজটা করে নিতে পারেন। বাটিতে সম্পূর্ণ পিঠার ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়েছে। আর ব্লেন্ড করার পর কিন্তু ব্যাটারটা একদম স্মুথ হয়ে গেছে। ব্লেন্ডার জগটা ধুয়ে আর দুই টেবিল চামচ পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা কম বা বেশি লাগতে পারে, চালের গুঁড়া অনুযায়ী। আপনাদের একটু বেশি লাগলে আর একটু বেশি দিয়ে দিবেন। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ ঘন বা পাতলা হয়েছে। পিঠার ডোটা কিন্তু পিঠা বানানোর জন্য একদম রেডি। চুলায় একটি কড়াইয়ে সামান্য পরিমাণ তেল মেখে দিচ্ছি। এখন কিছুটা পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। পিঠাগুলো আপনাদের ইচ্ছে মতো ছোট বা বড় করে তৈরি করে নিতে পারেন। আমি যেভাবে তৈরি করব সেই অনুযায়ী ব্যাটারটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর পিঠাটা কিন্তু হয়ে গেছে। আমি একটা পিঠা উঠিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। পিঠা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে।
পিঠাটা উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি আরও একটি পিঠা দিয়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবার একটি পিঠা উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা ফুলকো হয়েছে। সবগুলো পিঠা আমি এভাবেই ভেজে নিব। সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। এক কাপ চালের গুঁড়া দিয়ে আটটা পিঠা তৈরি হয়েছে। আমি আপনাদের একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। কোনো রকম বেকিং পাউডার ছাড়া বাজারে শুকনো চালের গুঁড়া দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। শীতে যেহেতু আমরা কম বেশি সবাই পিঠা খাই, তাই বাহির থেকে না কিনে ঘরেই কিন্তু তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।